Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনি জানতে পারবেন ইপ্রাসল ইনহেলার, এই ইপ্রাসল ইনহেলারটি কী কী কাজ করে এবং কারা এটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, ইপ্রাসল ইপ্রাসল এটি ব্র্যান্ড নেম। এই ইপ্রাসলের জেনেটিক নেম হলো সালবিউটামল এবং ইপ্রাট্রোপিয়াম। এই দুইটি র মেটেরিয়ালসের সমন্বয়ে ঔষধটি তৈরি করা হয়েছে। এটি একটি ডুয়াল অ্যাকশন মেডিসিন ইপ্রাসল। ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, বাংলাদেশের একটি কোয়ালিটি সম্পন্ন ও গুরুত্বপূর্ণ একটি ঔষধ কোম্পানি। ইপ্রাসলের বর্তমান বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পরিমাপকৃত মাত্রা, অর্থাৎ একটি ইপ্রাসল ইনহেলারে দুইশো পাপ ইনহেলার রয়েছে। এটি ব্যবহার করতে হয় বা এর ইন্ডিকেশন হলো যাদের ক্রনিক অ্যাজমা রয়েছে, পুরাতন অ্যাজমা, শ্বাসকষ্ট, এক কথায় যাদের অ্যাজমা সমস্যায় দম ছাড়তে কষ্ট হয়, খুসখুসে কাশি হয়, অ্যাজমা বৃদ্ধি পেলে শ্বাস প্রশ্বাস নিতে খুবই কষ্ট হয়, সেই সব রোগীদের জন্য এই ইপ্রাসল ইনহেলারটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ইপ্রাসল ইনহেলারটির প্রয়োজন মতো আপনি দিনে আট থেকে দশ বার ব্যবহার করতে পারবেন। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুসারে আপনি ব্যবহার করতে পারেন। একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, যে কোনো ওষুধই ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। এখানে শুধু আমি এই ইপ্রাসলের ব্যবহার, কোম্পানি, দাম ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। আমার ভিডিও দেখে কেউ চিকিৎসা মনে করবেন না, কেননা এটি প্রপারলি কোনো চিকিৎসা নয়, জাস্ট ঔষধ সম্পর্কে পরিচিতি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।